সিআইটিইউ এর ডাকে ধর্মতলায় নির্মাণ কর্মীদের রাজ্য সমাবেশ থেকে নির্মাণ কর্মীদের 11 দফা দাবি আদায়ের লক্ষ্যে বক্তব্য রাখেন সিআইটিইউ এর নেতৃত্ব। নির্মাণ কর্মীদের জন্য তারা দাবি করেন, 15তম ভারতীয় শ্রম সম্মেলনের সুপারিশ এবং সুপ্রিম কোর্টের রায় ভিত্তিতে অবিলম্বে নির্মাণ শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করতে হবে, ন্যূনতম পেনশন 3000 টাকা করতে হবে, পুজো ও ঈদ উৎসবে অনুদান 3000 টাকা দিতে হবে, বামফ্রন্ট সরকারের সময়কালে যে সকল সুবিধা নির্মাণ কল্যাণ পর্ষদ থেকে দেওয়া হতো তা পুনরায় চালু করতে হবে, শ্রম দফতরের শ্রমিকদের হয়রানি বন্ধ করতে হবে, নির্মাণ কল্যাণ পর্ষদের অর্থ অন্য খাতে ব্যবহার করা বন্ধ করতে হবে। এছাড়া দাবি করেন, নির্মাণ কর্মীদের জমানোর টাকা ছিল তা লুট করেছে বর্তমান শাসক দল এবং তার মদতদাতা বিজেপি। সমাবেশে বক্তব্য রাখেন comrade K Hemlata, comrade Subhash Mukherjee, Anadi Shah, Dipak Dasgupta, Sukanta Kongar, SM Sadi, Debanjan Chakraborty. শুনে নেব আজকের ধর্মতলায় সিআইটিইউ এর ডাকে ধর্মতলা নির্মাণ কর্মীদের সমাবেশ নিয়ে সিআইটিইউ নেত্রী সোনালী দাস শর্মা কি জানাচ্ছেন।
বোম্বাই আম্বানির বাড়ির দাম 8,500 কোটি টাকা। ওই টাকায় 5 লক্ষ বাড়ি হয়ে যেতে পারত। স্বাধীনতার 77 বছর বাদে দুটো ভারতবর্ষ তৈরি হয়েছে। একটা দরিদ্রের ভারতবর্ষ, যেখানে 95 ভাগ মানুষ বাস করে, আর একটা হচ্ছে ধনীদের ভারতবর্ষ। ভাবতে লজ্জা লাগে, আমাদের দেশে 185 জন ধনী, তাদের সম্পত্তির পরিমাণ কেন্দ্রীয় সরকারের বাজেটের সমান 48 লক্ষ কোটি টাকা। যখন আমার একজন মানুষ দুটো খাবারের জন্য ফুটপাত থেকে খাবার খুঁজছে, তখন আমাদের দেশের 200টা পরিবার তারা টাকা নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। আমরা বামপন্থীরা এই সমাজের পরিবর্তন চাই।
দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলা আর আলিপুরদুয়ার জেলার চা বাগানের শ্রমিকদের জন্য স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে, শিশুদের রাখার জন্য ক্রেশ তৈরি হয়েছে। তারপরে ওই ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাবার জন্য বাস কেনা হয়েছে। বাসের চালক, ওই স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার না।
নির্মাণ শ্রমিকদের রাজ্য সমাবেশ থেকে নির্মাণ কর্মীদের নেত্রী হিসাবে আপনি কি বার্তা পৌঁছালেন?
একটাই বার্তা, নির্মাণ মহিলাদের জন্য সমকাজে সমমজুরি এবং নির্মাণ শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা প্রদান করতে হবে, যা বামফ্রন্ট সরকারের আমলে সমস্ত কিছু পাওয়া হতো। তৃণমূল সরকার এসে সবকটা বন্ধ করে দিয়েছে এবং এটাই প্রধান বার্তা, সমস্ত রকম সামাজিক সুযোগ সুবিধা দিতে হবে এবং যে এসএলও অফিসগুলোতে গেলে যে হয়রানির শিকার হতে হয়, কারোর সই মিলছে না, কারোর এ মিলছে না বলে যে পরিমাণভাবে অফিসাররা যে পরিমাণ হয়রানির শিকার করেন, সেগুলো বন্ধ করতে হবে। প্রত্যেকের পাওনা, যা যা পাওনা, প্রভিডেন্ট ফান্ড এবং পেনশন সমস্ত যথোপযুক্তভাবে দিতে হবে। এছাড়াও যে হাজার হাজার কোটি টাকা নির্মাণ কল্যাণ পর্ষদের টাকা সরকার নিজের ঘরে নিয়ে গেছে, সেই টাকা ফেরত দিতে হবে। নির্মাণ কর্মীদের কল্যাণার্থেই তা ব্যবহার।
ধর্মতলা থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, SS Bangla news.